আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার মেশিন সম্পর্কে জানাবো, মুরগির ঠোঁট কাটার মেশিন দেখাবো। আপনাদের যাদের ছোট আকারে আপনারা ফার্ম করেছেন, মুরগির ফার্ম আছে আপনাদের এবং মুরগির ঠোঁট কাটার সময় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাদের একটি ডেবেকার মেশিন প্রয়োজন, মুরগির ঠোঁট কাটার মেশিন প্রয়োজন। আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে এই মুরগির ঠোঁট কাটার ডেবেকার মেশিনটি নিতে পারেন। তো আমি আপনাদেরকে এই মুরগির ঠোঁট কাটার মেশিনটি কিভাবে পাবেন এবং এর বিস্তারিত আমি আপনাদেরকে আজকে জানাচ্ছি। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আজকে আমরা এই ভিডিওটি শুরু করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে মেশিনটি, এই মেশিনটিকে ডেবেকার মেশিন বলা হয় এবং মুরগির ঠোঁট কাটার বা মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিন বলা হয়। এই মেশিনটির সাহায্যে আপনারা দৈনিক 1500 থেকে 2000 পিস মুরগির ঠোঁট কাটতে পারবেন, ঠোঁট ছ্যাঁকা দিতে পারবেন। এবং এই মেশিনটি হচ্ছে একটি সুপার ইলেকট্রনিক ডেবেকার মেশিন এবং ফেস সিস্টেম মেশিন। এবং মেশিনে দেখতে পাচ্ছেন হিট বাড়ানো কমানোর অপশন আছে। এখানে 1 থেকে 6 পর্যন্ত আপনারা হিট দিয়ে কাজ করতে পারবেন। এবং এটি হচ্ছে মেশিনের ব্লেড, দেখতে পাচ্ছেন এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়। এবং এই মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে। একটি হচ্ছে ফ্যান সহকারে মেশিন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পিছনে একটি ফ্যানের ব্যবস্থা আছে এই মেশিনটির। এবং অপর একটি মেশিন হয়, এখানে পিছনে ফ্যান থাকবে না, বাদবাকি মেশিন সেম। তো আপনারা দুটো মেশিনই আমাদের কাছে দুটি মেশিনই পেয়ে যাবেন। এবং এই মেশিনটি খুবই ভালো মানের মেশিন। এবং এই মেশিনটি আপনারা যখন কাজ করবেন তখন মেশিনটিতে দেখতে পাচ্ছেন একটি ফেস দেওয়া আছে এবং আমরা এক্সট্রা কিছু ফেস দিয়ে দিই। যদি আপনাদের বাসা বাড়ির বিদ্যুৎ চলে যায় বা বিদ্যুৎ যদি বাড়ি দেয়, সেক্ষেত্রে অনেক মেশিনের কয়েল জ্বলে যায়। তো সেক্ষেত্রে এই মেশিনের কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ এই মেশিনটি ফেস সিস্টেম এবং এখানে একটি ফেস দেওয়া আছে, সে ফেসটি চলে যাবে এবং আমরা এক্সট্রা কিছু ফেস দিয়ে দিই মেশিনের সাথে। আপনারা ফেস চেঞ্জ করে আবার মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং মেশিনের সাথে আপনারা যা যা পাবেন আমি আপনাদেরকে দেখাই। মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটি ক্যাটালগ পেয়ে যাবেন মেশিনের সাথে, বিট ফার্মা কোম্পানির। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে মুরগির ঠোঁট কাটবেন এখানে সকল নিয়ম দেওয়া আছে। আপনারা এই ক্যাটালগটি পড়লে খুবই সহজে বুঝতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এবং এই মেশিনের এই ব্লেডটির দ্বারা আপনারা 15,000 পিস মুরগির ঠোঁট কাটতে পারবেন। একটি ব্লেডে 15,000 পিস মুরগির ঠোঁট কাটা যাবে।
এবং আপনাদের যাদের লেয়ার মুরগি আছে এবং মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে, তো অবশ্যই আপনারা এই ধরনের ডিবেকার মেশিন কিনে আপনারা মুরগির ঠোঁট কাটবেন। কারণ অনেকে দেখা যায় কেচি দিয়ে মুরগির ঠোঁট কেটে ফেলে, তারপর দেখা যায় তাতাল দিয়ে মুরগির ঠোঁট ছেঁকা দেয়, কিন্তু সেগুলো দিলে কিন্তু মুরগির ঠোঁটের মধ্যে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি একটি মুরগিতে ইনফেকশন হয়ে যায়, তখন সে মুরগিটি ইনফেকশন হওয়া মুরগিটি যদি আরেকটি মুরগির শরীরে ঠোকর দেয়, সেক্ষেত্রে কিন্তু ওই মুরগিটিরও শরীরে আপনার ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আস্তে আস্তে কিন্তু পুরোপুরি আপনার পুরো ফার্মের যে মুরগিগুলো থাকবে সকল মুরগির ইনফেকশন হওয়ার একটি ভয় থাকে। এবং অনেক সময় মুরগির যে লেয়ার মুরগিগুলো খাবার খেতে পারে না, মুরগির ঠোঁট বড় হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই মুরগির ঠোঁট কাটতে হয়। তো আপনাদের মুরগির ঠোঁট কাটার জন্য বিভিন্ন ধরনের কারণ থাকে। আবার অনেক সময় হয়ে থাকে এক মুরগি আরেক মুরগির ডিম ঠোকর দিয়ে ভেঙে ফেললো বা মুরগির যে ডিমগুলো সে ডিমগুলো নষ্ট করে ফেলছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের মুরগির ঠোঁট কাটতে হয়। তো মুরগির ঠোঁট কাটতে হয়, নানা কারণে মুরগির ঠোঁট কাটতে হয়। তো অবশ্যই আপনারা এই ধরনের একটি ডিবেকার মেশিন নিয়ে নেবেন এবং এই ধরনের ডিবেকার মেশিন নিয়ে আপনারা মুরগির ঠোঁটগুলো কাটবেন। এখন আমি আপনাদেরকে ডিবেকার মেশিনের ফ্যান সহ এবং ফ্যান ছাড়া মেশিনের আপনাদেরকে বিস্তারিত জানাই। যেমন এই মেশিনটি ফ্যান সহকারে মেশিন, এই ডিবেকার মেশিনটি দেখতে পাচ্ছেন পিছনে ফ্যানের ব্যবস্থা আছে। তো এই ফ্যান সহ মেশিনের কাজটি হচ্ছে, যখন আপনি অনেকক্ষণ মেশিনটি ব্যবহার করতে থাকবেন, মুরগির ঠোঁট কাটতেছেন বা মুরগির ঠোঁট ছেঁকা দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু মেশিনটি হিট হবে, অনেক গরম হবে। তখন এই মেশিনটি আপনি কাজ চালিয়ে যেতে পারবেন এবং যে ফ্যানটি থাকবে এই ফ্যানটির সাহায্যে কিন্তু পিছন দিক দিয়ে বাতাস বের করে দিবে, গরম বাতাসটা পিছন দিক দিয়ে বের করে মেশিনটাকে ঠান্ডা রাখবে। তো এই হচ্ছে ফ্যান সহ মেশিনের সুযোগ সুবিধা। এবং যেটি ফ্যান ছাড়া মেশিন, সেই মেশিনটি দিয়েও আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন। কিন্তু মেশিনটি যখন ওভার হিট হয়ে যাবেন, আপনি যখন বুঝতে পারবেন মেশিনটি ওভার হিট হয়ে গেছে, তো মেশিনটি কিছুক্ষণের জন্য আপনাদের অফ করে রাখতে হবে। এরপর আপনি আবারও মেশিনটিতে কাজ শুরু করতে পারবেন। তো এই হচ্ছে ফ্যান সহ মেশিন এবং ফ্যান ছাড়া মেশিনের পার্থক্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনের সাথে আপনারা একটি পাদানি পেয়ে যাবেন। এই পাদানির সাহায্যে কিন্তু আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং এই পাদানিটি এখানে ফিটিং করা হয়, দেখতে পাচ্ছেন এই আংটাটার মধ্যে পাদানিটি ফিটিং করে মুরগির ঠোঁট কাটা হয়। এবং আপনারা তার পাশাপাশি আমরা এই মেশিনটির সাথে দুটি ফেস দিয়ে দিচ্ছি। মেশিনটির সাথে দুটি ফেস থাকবে, আপনাদের যদি ফেস চলে যায় এই দুটি ফেস আপনারা ব্যবহার করতে পারবেন এই মেশিনটির সাথে। তো আপনারা এখন বুঝতে পারলেন যে মুরগির ঠোঁট কাটার জন্য অবশ্যই এই ধরনের ডিবেকার মেশিন প্রয়োজন হয়। তো এই ধরনের ডিবেকার মেশিন আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। তো এই মেশিনটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং নাম্বারে কল করে এই মেশিনটির মূল্য জেনে চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি ডেলিভারি নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আপনারা চাইলে সরাসরি এসে এই মেশিনগুলো নিতে পারেন। সরাসরি আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা কিন্তু সরাসরি এই মেশিনগুলো দেখে নিয়ে যেতে পারবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আমার সেই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে কল করে আপনারা আমাদের থেকে এই মেশিনের বিস্তারিত জেনে, মেশিনের দাম জেনে এই মেশিনটি অর্ডার করে নিতে পারেন। এবং অর্ডার করার সাথে সাথেই আপনারা একদিনের মধ্যে, মানে আজকে অর্ডার করলেন, আপনি আগামীকাল হাতে পেয়ে যাবেন এই মেশিনটি। তো যারা এই মেশিন নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।